আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমার দাদা দাদির জন্মদিন, মানে জন্মদিন জন্মদিন না, অ্যানিভার্সারি। আজকে না, ভিডিওটা হলো বৈশাখের, কিন্তু আজকে ভিডিও দেওয়া হচ্ছে, কিন্তু ভিডিওর শুরুটা করা হয়েছিল না, তাই আমি শুরু করলাম। তো অ্যানিভার্সারিতে আমরা কি কি করলাম দেখেন।
আমরা এখন কোথায় যাচ্ছি শোভা? শোভা আমরা কোথায় যাচ্ছি? এই কোথায় যাচ্ছি?
কেক আনতে দাদি।
কার জন্য? আসো।
সবাই আসছে তো।
এই যে আমরা যাচ্ছি এখন আমার জন্য কেক আনতে। হঠাৎ করে আমাদের আবার প্ল্যান হয়ে গেছে, হঠাৎ করে না, হ্যাঁ খুবই ভালো, ভালোই লাগছে। সবাই মিলে আমরা একই শাড়ি পরছিলাম, সকাল থেকে খুব আনন্দ মুহূর্ত কাটালাম। এই যে আমরা দুইজন রওনা হয়ে গেলাম, ওইদিকে আছে শোভা, জুবা। হাই, ওরা দেখতে পাচ্ছে না। আমরা যাচ্ছি কেক আনতে, সময় বুঝে না।
তারপরে সবাই হাসি, ঠিক আছে।
আমি হাসি থাকি সব সময়, হাসি, এটাই আর কি।
বিয়ের ভিডিও বানানো, ওই যে শর্ট ভিডিও।
আমরা মার্কেটের সামনে এসেছি কেক নিতে এসে শোভার মন চাচ্ছে ভিতরে ঢুকবো, তাই শাড়ি পরি সাবধান। আমরা কেক নিতে এসে এখান থেকে আবার যাচ্ছি। কেক নিতে আসছি আমার ম্যারেজ ডের জন্য। আমরা কয়জন এসে জুবা আর শোভা আর রিদি, একটা কেক নিতে তো পাঁচজনই আসবে।
একটা কেক কিন্তু পাঁচজন আসছে,
হ্যাঁ আরো জোট আছে।
কিন্তু ওদের আমরা নিয়ে আসি নাই, তারা তাদের
এস আমরা এবার এই দিক দিয়ে যাবো যাওয়ার সময়। হ্যাঁ এদিক দিয়ে যাবো না, রাস্তা ভালো না। হ্যাঁ
বেশ একেবারে অনেক টেস্টি, অনেক মজা,
হাতটা দেখো না, হাতটা কার হাত?
অসাধারণ।
এইটুকু হবে না,
আচ্ছা, এবার বেশি করে রান্না করে খাওয়াবো।
আরো দাও, আমি খাবো।
এটা আমি হচ্ছে রান্না করছি সবাই দর্শকদের মানে ইয়ে দেওয়ার জন্য, রেসিপি দেওয়ার জন্য। সাবা কেমন হয়েছে?
অনেক বেশি মজা।
আর জুবা মজা হয়েছে না মিথ্যা মিথ্যা? জুবার মুখ দেখি মনে হচ্ছে মিথ্যা কথা করছে, খাইতে পারে না, পাগল ছাগল জুবা। অথই
খুবই মজা হয়েছে।
আর সিদ্দিয়াতুল, শোভা।
অনেক মজা, আরো দাও।
এখন সবাই কেক কাটার আগেই পায়েসটা খেয়ে নিল, মানে বিয়ের আগেই বিয়ে পড়ানোর মিষ্টিটা খায় নিলা তোমরা, এটা কোনো কথা? হ্যাঁ,
আমি খালি এইটুকু চাপেছি, দেখা আমার পুরোটা শেষ হয়ে গেছে।
ওইটুক চাখার পরে পুরাটা শেষ করে দিয়েছে।
সেই সুন্দর হয়েছে না?
সেই মজা, সেই।
চেহারা দেখি চেহারাই বলতেছিল।
আচ্ছা বা আগে ভাবিকে রেখে খেয়ে নেছে।
এক পিস করে নাও সবাই, না একটা একটা তুলে নাও।
হুম, আজকে থেকে যাও, কালকে রান্না করে খাওয়াবো না।
হ্যাঁ আজকে থাকবো, কালকে সকালে চলে যাবো।
হুম, এবার মিতা ফুমা খাবে।
কি দেশে গো আম্মা জান, আমি তো খাইতে পারবো না।
এই যে হাত।
হ্যাঁ, দেখছো মধ্যে না, এই এই সাবুদানা পায়েসটা না আমার আসলে খাইতে মন যাচ্ছিল, তুমি বানাইছে খুব ভালো লাগছে, আমি খাই।
হুম, আমি তো পায়েস রান্না করতে যাচ্ছিলাম, জুবা বললো ভাবি সাবুদানার পায়েস রান্না করেন।
ও সেই স্বাদ।
মানে দুধের একটা সেন্টটা ওইটা বেশি, মানে আমি এবার দিই নাই এলাচ আর দারচিনি, পাচ্ছেন এটা?
না বোঝা যাচ্ছে না কিন্তু অনেক সুন্দর হয়েছে না দিয়ে।
হুম, আর পায়েসটা বানাইছি কালকে উপলক্ষ, আজকের উপলক্ষ করেই, সবাই একটু মিষ্টি মুখ করবে।
আহা, ডায়াবেটিস না থেকে তো আরো খাইতাম।
হুম, আসেন আসেন, জামাটা খুব সুন্দর লাগতেছে, আসেন ভিতরে আসেন। সব কেক কাটার জন্য অপেক্ষায় আছে, এখন কেক কাটা হবে। কিসের কেক জুবা বলো, কার কেক? কার? এত কথা জোরে বলতেছি আল্লাহ শোনাই যাচ্ছে না। আর অথই কার কেক কাটতে আসছে বলো আজকে?
বড় মামা মামি
আর কি উপলক্ষে আমরা আজকে সারাদিন আনন্দ করলাম, মানে ঈদের দিনের চেয়ে থেকে আজকে ভালো লাগলো।
বৈশাখ আর হচ্ছে
হ্যাঁ, ঈদের দিন আমরা এত
বৈশাখ
ক্লাস হচ্ছে।
আনন্দ করি না, ঈদের দিন সবার মন মরা ছিল বুঝছো। আজকে আজকে এত ভালো লাগছে। সারা আজকে কার কেক কাটা হবে? দাদির? আমি
শোনো, আমরা প্ল্যান করছি, আসুন আমরা প্ল্যান আমরা প্ল্যান করছি রুবা আপু আর অথৈ আপু কেকের মধ্যে মুড়িটা একটু ঢুকাই দিব, কাউকে বলবা না, চুপ চুপ চুপ, বলবো না আমরা।
আমার কানে কানে দিদি কি বলতেছে শুনেন। শোভা এবার কেক নিয়ে আসতেছে, কার জন্য? শোভা কেক নিয়ে একটু আগে।
আমার পা আমার পা
হুম, সবাই কেক নিয়ে দাদা দাদির কাছে চলে যাচ্ছে।
এবার এই যেখান দিয়ে টিপবা, এখানে
কোনে? এখানে
এখানে টিপবা, এখানে ধরো এভাবে।
হ্যাঁ
তুমি ও সাদিয়া,
আমি দিব দিব,
আসি আসি, ওই এখানেই থাকি।
দাঁড়াও দাঁড়াও, কেক কাটার জন্য সবাই বসে আছে। চাকুটা কই? এই যে চাকু, হ্যাঁ নাও, হ্যাঁ নাও। সবাই কাটবে কেন? আব্বু আর আম্মা ওখানে হাত দেন।
এই ভাবি চলে
সিট সিট তোল সারা যাও, রিদি যাও, রিদি ওই পাশে যাও, রিদি।
ওখানে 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 ও বুড়ি মাছ খাইলেন, বুড়ি মাছ খাইলেন।
সবাই কেক কাটা দেখতেছে। হ্যাপি বার্থডে নাতু, হ্যাপি অ্যানিভার্সারি, এই হ্যাপি বার্থডে নাতু।
আমার ব্রেন গেছে একদমই।
দাদা দাদি কেক খাওয়া দিচ্ছে শোভা।
প্রথমে ফেলাইছি দাদু,
তারপরে এই যে
দেখো কি করছি, দেখো
সারা
দুটো দুটো না, দুটো না।
সবাই কেক কাটাকাটি হয়ে খাওয়া দাওয়া হচ্ছে কেক এখন।
আমরা সেই ছোট থাকতে ভাবে ভাই ভাবে বিয়ে হয়েছে, বুঝছো?
হুম,
তখন হলো একবার হয়েছে, তখন আমরা ছোট। আবার অনেকদিন পর তুমি করলা, মানে অনেক আনন্দিত হলাম আমরা সবাই, খুবই ভালো লাগলো।
অবশ্যই প্রতি বছরই হবে ইনশাল্লাহ, যদি আমি সুস্থ থাকি কিংবা বাংলাদেশে থাকি, সব সময় হবে।
আমার ভাই ভাবি আমার বাবা বাবা মার মতো, বুঝছো? মানে আমার বড় ভাই ভাবি বাবা মা বাবা মার মতো। আমার মা তো আছে, কিন্তু তারপরে মা সব কিছু ছেড়ে দিয়েছে ভাবির উপরে, তার জন্য তো ভাবি সবাই কিনে থাকে।
এবার যান আপনারা একটু একটু করে মুখে দেন। এখানে আমার বুক একটা করে মুখে দেন, আমি একটা করে ছবি নিব, দাঁড়াই থাকি দিবেন, বুঝছেন?
কেক খাবো দাও।
দাদা দাদির খুব কেক খাচ্ছে না, একা একা চুপ চুপ করে পিছনে নিয়ে আসি খাচ্ছে তো আবার। হ্যাঁ, আর এদিকে সবাই কেক কাটাকাটি হচ্ছে। আর সারা বুড়ি কি খায়? এটা কি খাচ্ছ বাবনি তুমি? কেক, চকলেট
আর আমরা খাওয়াই
খাওয়ান খাওয়ান, আপুর ইচ্ছা হচ্ছে, দেন।
লজ্জা মনে হচ্ছে জামাই দেখে পছন্দই হয়নি জীবনে।
এখন আপনি খাওয়া একটু খাওয়া দিবি না, দশে দিবি না, বলবি না।
খান ফুম্মা খান।
দেখি একটা জিনিস খাবো আমি।
তাই আমি খাই নাই, যে ভিডিও করে না তা কেক কেউ দিতে চায় না।
আমাকে কে মেনে নিচ্ছে না, আমাকে আমার কথা খারাপ হবে না। আমার আছে পেয়েছি।
কেকটা কেমন ছিল?
সেই ফোম খুবই স্বাদ, আমার ভ্যানিলা কেক ভালো।
হ্যাঁ তোমার গালে একটু একটু করে দে তখন থেকে।
কার?
বড় ফুমা কেক খাবে না? সবাই রাতের খাবার খাচ্ছে। আকাশে আমি সকালে আসতে বলছিলাম, আকাশ কলেজে ঘুরছে, ঘুরে টুরে এখন আসবে না, আম্মা ডাকছে। আমি তো আগে ফোন দিই নাই যে আজ দেখি কত দুপুরে আসি খাইতে বলেছিলাম। আমরা দুপুরেই পান্তা ভাতটা খাওয়া হয়েছে, মানে আমাদের কাজ কাম সারতে দুপুর হয়ে গেছে সকালের নাস্তা খাইতে। রাতের খাওয়া পোলাও, সাদা পোলাও, আল্লাহ কি হয়েছে এটা আবার, হুম সাদা পোলাও আর হচ্ছে বেগুন পটল ভাজি, করলা ভাজি, টিকিয়া, সালাদ, মুরগির মাংস ভুনা, বেগুন ভাজি, সাদা ভাত। খুব অঝালা তরকারি খায়। আব্বুর খাইতে মন চাচ্ছে না, আব্বু কি দিয়ে খাচ্ছে?
এই হলো।
এখানে ভাত খাচ্ছে, রাতের খাওয়া পোলাও। কেমন হয়েছে? আজকে আমি রান্না করি নাই, পোলাও রান্না করছি রাতে। ভালো লাগছে রেডি?